ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও। ছোট্ট করে তোমাকে কিছুক্ষণের জন্য আমি নিয়ে যেতে চাই। ওই যে আসহাবে কাহাফ, সূরাতুল কাহাফ আছে বাবা, একটা সূরা কাহাফ পবিত্র কোরআনের মধ্যে আঠারো নম্বর সূরা, সূরা কাহাফ। বাবা এই সূরা কাহাফের মধ্যে সাতজন যুবকের ঘটনা আল্লাহ বলেছে। এই সাতজন যুবক ঈমান হেফাজতের জন্য ঘর বাড়ি সব ছেড়ে তারা বের হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটা এভাবে বর্ণনা করেন, তৎকালীন সময়ের অত্যাচারী বাদশা সকল পুরা দেশের মধ্যে হুকুম জারি করেছে, আমার এলাকায় থাকতে হলে, মহল্লায় থাকতে হলে সপ্তাহে একদিন রবিবার সবাই মিলে স্টেডিয়ামের মধ্যে জমা হইবা, মূর্তিকে সামনে দাঁড় করায় দেওয়া হবে, আর মূর্তির কদমে সবাই সেজদা লাগাইবা, মূর্তিকে সবাই মিলে সেজদা দিবা, আমার কদমেও সেজদা দিবা। সপ্তাহে একদিন সবাইকে এখানে আইসা সেজদা দেওয়া লাগবে। সাবধান সাবধান, কেউ যদি না আসো তার নামটা লিস্টি করে আমার কাছে জমা দেওয়া হবে, গ্রেফতার করে আনা হবে। এক সপ্তাহ দুই সপ্তাহ যায়, পুরা গ্রামের মানুষ আসে, পুরা শহরের মানুষ আসে। সাতজন যুবক বাদশার কাছে আসে না, মূর্তিকে সেজদা দেওয়ার জন্য আসে না। সাতজন যুবক আসে না, বাদশার কাছে লিস্টি দিয়ে দেওয়া হয়ে গেল। ও বাদশাহ, সাতজন যুবক যারা নাকি আপনার কদমে তারা সেজদা দেয় না, মূর্তির কদমে তারা সেজদা দেয় না, তারা আপনার কাছে আসে না, সপ্তাহে একদিন রবিবার দিন তারা ইবাদত করার জন্য আসে না। বাদশাহ পুলিশ পাঠাইল, যাও যাও, সাত যুবককে যাইরা ধইরা ধরে নিয়ে আসো। কেন তারা আসে না? সাতজন যুবককে নিয়ে আসো, চলো। পুলিশ গিয়া গ্রেফতার করে সাতজন যুবককে ধরে নিয়ে আসলো। ধরে নিয়ে আসার পর জিজ্ঞাসা করলো, বাদশাহ, এই সাত যুবক, কেন তোমরা মূর্তির সামনে সেজদা দাও না? কেন তোমরা আমার কদমে সেজদা দাও না? কেন তোমরা আমাকে রব হিসেবে মানো না? সাতজন যুবক জবাব দেয়, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াত। সূরা কাহফের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, সাতজন যুবক দাঁড়ায় গেছে। সাতজন টকবকে যুবক দাঁড়ায় গিয়া বলে, রব্বুনা রাব্বুস সামাওয়াত, আমাদের রব হলো একমাত্র আল্লাহ, আমাদের মালিক একমাত্র আল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। সাতজন যুবক ইমানের বলে বলিয়ান হয়ে গিয়ে বলে, আমরা আল্লাহকে ছাড়া আর কারো কদমে সেজদা দেই না, আমরা ঈসা আলাইহিস সালামের উম্মত, আমরা ওই আল্লাহকে সেজদা দেই, ওই আল্লাহকে ছাড়া অন্য কোনো মূর্তির সামনে আমরা সেজদা দিব না। বাদশা বলে, তাকা দেখো, ডান দিকে তাকা দেখো, গরম পানি টকবক টকবক করে জ্বলতেছে। এক রাত্রি টাইম দিলাম, আজকের রাত্রিটা, আজকের রাত্রিতে গিয়া মসজিদের মধ্যে বৈশা তোমরা সিদ্ধান্ত নিবা আগামীকাল আমার কদমে সেজদা দিবা নাকি না হয় আগামীকাল তোমাদেরকে ধরে এনে গরম পানির মধ্যে সবাই রে ছেড়ে দেওয়া হবে। যাও, আজকে রাত্রে তোমাদেরকে টাইম দিয়ে দিলাম। এবার সাতজন যুবক রাত্রিবেলা যাইয়া এরকম ছোট্ট মসজিদের মধ্যে বৈশা পরামর্শ করা আরম্ভ করলো। ওয়া ইয ই'তাযালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। চলো চলো আমরা কি করব বলো? সাতজন যুবক প্রত্যেকে মিল্লা পরামর্শ করে, আগামীকাল তো আমাদেরকে বাদশা ধরে নিয়ে যাবে, আগামীকাল তো আমাদেরকে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হবে, আগামীকাল আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, বাদশার কদমে সিজদা না দিলে আমাদেরকে মেরে ফেলা হবে। চলো কি করতে পারি? একজন বলে চলো আমরা আল্লাহর জন্য শহীদ হয়ে যাই, আরেকজন বলে চলো আমরা বাদশার কাছে গিয়া গরম পানিতে চলে যাই। সবচেয়ে বুদ্ধিমান যে ছিল সে বলল, না না, কোন জায়গায় ধ্বংস লেখা আছে ওই জায়গায় যাই না শুনে যাওয়া ঠিক হবে না। চলো আমরা কি করব তাহলে? ফাউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। চলো আমরা সবাই মিলে এই এলাকা থেকে আমরা বের হয়ে যাই। দূর বহু দূর একটা গুহা আছে বাবা, ওই গুহাটার মধ্যে গিয়ে আমরা আশ্রয় নেই, ওই গুহার মধ্যে গিয়ে আমরা থাকি। কিছুদিন পর বাদশা যখন আমাদেরকে খোঁজাখুঁজি বন্ধ করে দিবে, ওই সময় গুহা থেকে বের হইয়া অন্য রাষ্ট্রে আমরা চলে যাব। চলো সবাই মিলে বললো ঠিক আছে চলো আমরা সবাই গুহায় চলে যাই। সবাই মিলে রওনা দেয়, সাতজন মিলে রওনা দিয়েছে বাবা, সাতজন মিলে রওনা দিয়েছে। কেন তারা রওনা দিল? ইমান হেফাজতের জন্য তারা রওনা দিয়েছে। কেন তারা ঘর বাড়ি ছাড়লো? ইমান হেফাজতের জন্য তারা ঘর বাড়ি ছাড়লো। কেন তারা স্ত্রী পরিবার পরিজন ছাড়লো? ইমান হেফাজতের জন্য তারা স্ত্রী পরিবার পরিজন ছেড়েছে। কেন তারা বাপ মা ছাড়লো? ইমান হেফাজতের জন্য তারা বাপ মা ছাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাতজন যুবক যখন নাকি রওনা দেয় ইমান হেফাজতের জন্য, ইসলাম হেফাজতের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদেরকে পাঁচটা বড় বড় পুরস্কার দান করেছেন। বলো সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো বাবা, ওনারা যখন নাকি রওনা দিয়ে এলো, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ওই যে গুহার মধ্যে যে সমস্ত কীট আর পতঙ্গগুলো, ওই সমস্ত কষ্টকর কষ্ট দেনেওয়ালা যে সমস্ত সাপ আর বিচ্ছুগুলো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ ওহী পাঠায় অর্ডার করে দিল, ও সাপ আর বিচ্ছু কীট পতঙ্গের দল, আমার ইমানদাররা এই গুহার মধ্যে অবস্থান করার জন্য আসতেছে, তোমরা সবাই গুহাটা ছাইরা অন্যত্র চলে যাও। বলো সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আছে সাপ তার বাচ্চা কামড় দিয়ে অন্য জায়গায় চলে যায়। কেন চলে যায়? ইমানদারদের সম্মানে চলে যায়। বলো সুবহানাল্লাহ। বিচ্ছুগুলো চলে যাইতেছে, সাপ আর বিচ্ছুগুলো চলে যাইতেছে, আর কষ্টদায়ক পোকা মাকড়গুলো সব লাইন ধরে লাইন ধরে চলে যায়। কেননা আল্লাহ এই গুহাটা ইমানদারদের জন্য রেডি করে দিতেছে। এবার সাতজন যখন নাকি আইসা ইমান হেফাজতের জন্য তারা চলে আসছে, ইমান হেফাজতের জন্য এলাকা ছেড়ে আসছে। এলাকা ছেড়ে এসে যখন নাকি গুহার মধ্যে বাবা প্রবেশ করলো, সবাই মিলে প্রবেশ করার পর এক নাম্বার পুরস্কার আল্লাহ বলে তাদের জায়গা থাকতে কষ্ট হবে। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ তাআলা বলেন ইমানদারদের যেন কোনো কষ্ট না হয়, এজন্য আমি তাদের কানের মধ্যে চোখের মধ্যে ঘুম ঢেলে দিলাম, ঘুম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলো সুবহানাল্লাহ। কত বছর ঘুমাইলো? কত বছর? আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন সালাতা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তিনশত নয় বছর আমি আল্লাহ তাদেরকে ঘুম পাড়ায় রাখলাম। তিনশত নয় বছর। কয় বছর বলো জোরে আওয়াজ দিয়ে, কয় বছর? তিনশত নয় বছর। সুবহানাল্লাহ। একই গুহার মধ্যে আল্লাহ তাআলা তিনশত নয় বছর ঘুম পাড়ায় রাখে, এক দুই বছর না, তিনশত নয় বছর আল্লাহ তাআলা ঘুম পাড়ায় রাখে। দুই নম্বর পুরস্কার, এক নম্বর হইল আল্লাহ গুহাটা পরিষ্কার করে দিলেন ইমানদারদের জন্য। দুই নাম্বার হইল তিনশত নয় বছর পর্যন্ত ঘুম পাড়ায় রাখলেন। তিন নাম্বার পুরস্কার হইল বাবা, কোন মানুষ সূর্যের আলো ছাড়া বাঁচতে পারে না, চন্দ্রের আলো ছাড়াও বাঁচতে পারে না। আল্লাহ তাআলা বলেন ওয়াতারাশ শামসা ইযা তালাআত তাযাবারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন। আমি আল্লাহ কুদরতি ভাবে এই সাতজন যুবকের গুহার মধ্যে সকালবেলা সূর্যের আলো গুহার মধ্যে আমি প্রবেশ করায় দিয়েছি, সন্ধ্যাবেলা ডুবার সময় বাম দিক দিয়া সূর্যের আলো আমি আল্লাহ প্রবেশ করায় দিতাম। সকাল সন্ধ্যা সূর্যের আলো আমি আল্লাহ তাদের গায়ের মধ্যে লাগাই দিতাম। বলো সুবহানাল্লাহ। বাবা এটা তিন নাম্বার, আল্লাহ তাআলা সূর্যের আলো ঢুকায় দেন। চার নাম্বার পুরস্কার কি শুনবানি? আল্লাহ তাআলা বলেন তিনশত নয় বছর বাবা ইমানদাররা যদি এক কাত হয়ে ঘুমায় তাহলে তো মাটি লাগতে লাগতে এই জায়গাটা ঘাও হয়ে যাবে। বাম পাশ হয়ে ঘুমাইলে বাম পাশের মধ্যে মাটি লাইগা এই জায়গাটা ঘাও হয়ে যাবে। এত বড় লম্বা তিনশত নয় বছর টাইম এক পাশ শুয়ে ঘুমাইলে ওই পাশটা মাটিতে খেয়ে ফেলবে, মাটি ঘাও হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, আমি আল্লাহ কুদরতি ভাবে এই সমস্ত ইমানদারদেরকে সকালবেলা ফেরেশতা দিয়া ডান কাত করাইতাম, আবার সন্ধ্যাবেলা ফেরেশতা দিয়া বাম কাত করাই দিতাম। বলো সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার কি বাবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদার কোন ব্যক্তি যদি ঈমান হেফাজতের জন্য কিছু ছাইড়া দেয়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করার জন্য রেডি হয়ে যাই। সুবহানাল্লাহ বলো বাবা। এই সমস্ত ইমানদার সাতজন সাতজন যুবক ইমানদারদের ঈমান হেফাজত করার জন্য গুহার মধ্যে আসে। আল্লাহ বলে পাঁচ নাম্বার পুরস্কার কি জানো নি? ওয়াকালবুহুম বাসিতুম জিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহ তাআলা বলে এমন একটা কুকুর দিয়ে দিলাম, এই কুকুরটা ছিল তাদের পাহারাদার বাবা। এই কুকুরটা বাঘের মতো বসে থাকতো। এই কুকুরটাকে যত মারা হইল, যত চেষ্টা করা হয়েছে, ইমানদারদের ছেড়ে কুকুরটা যায় না। ইমানদার মনে করেছিল, সাতজন যুবক মনে করেছে কুকুরটা কোত্থেকে আসলো তারে আমরা তাড়ায় দেই। পাথর মারে কিন্তু কুকুর যায় না, ইট মারে কিন্তু কুকুর যায় না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে হঠাৎ করে কুকুরের জবান খুলে যায়, কুকুর বলা আরম্ভ করলো, ও ইমানদার, আল্লাহ তাআলা আমাকে আমার তোমাদের পাহারাদার হিসেবে পাঠাইছে। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে ইমানদারদের পাহারা দেওয়ার কারণে কিয়ামতের মাঠে দুইটা জড় পদার্থ জিনিস জান্নাতে যাবে। এক নাম্বার হলো আমার একটা উট আছে কাসওয়া নামক উটনি জান্নাতে যাবে, আরেকটা হলো আসহাবে কাহফের এই কুকুরটাও জান্নাতে চলে যাবে। ইমানদারদেরকে পাহারা দেওয়ার কারণে। তাহলে ভাইজান শোনো আমার, এই ইমানদাররা ইমান হেফাজতের জন্য ঘর থেকে বের হয়ে গেছে। ইমানের জন্য শুধুমাত্র বের হইল, আল্লাহ রাব্বুল আলামিন গুহাটা প্রস্তুত করে দিলেন, দুই নাম্বার ঘুম দিয়ে দিলেন, তিন নাম্বার সূর্যের আলো ঢুকায় দিলেন বাবা, চার নাম্বার সকাল সন্ধ্যা তাদেরকে এই পাশ করাইতেন আবার ওই পাশ করাইতেন, পাঁচ নাম্বার তাদের পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা কুকুর পাঠায় দিয়েছে।
এই জন্য লোকমান হাকিম বলে, বাবা ঈমান বাঁচাও, ঈমানের জন্য গুনাহ তুমি ছেড়ে দাও, ঈমানের জন্য তুমি যদি ঈমান বাঁচানোর জন্য রেডি হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তাকে সাহায্য করার জন্য রেডি হয়ে যাই। সুবহানাল্লাহ। ঈমান।